হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর, আমাদের একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, জি, বলো।
আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, সালাম দিলে 90 নেকি, হ্যাঁ, এবং উত্তরদাতা 10 নেকি।
হ্যাঁ।
এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? আমাকে একটু বললে ভালো হয়।
আচ্ছা, তোমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছো। এটা আমরা অনেকেই, সমাজের সবাই প্রায় জানে যে সালাম দিলে 90 নেকি, উত্তরদাতা 10 নেকি। আসলে এই কথাটা হাদিস সম্মত নয়। হাদিস যেটা, সেটা হলো যে প্রথমে সালাম দিবে সে বেশি নেকি পাবে, এবং কত বেশি এটা আর হাদিসে নির্দিষ্ট নাই। সালাম দেওয়ার ক্ষেত্রে যে আগে সালাম দিবে আল্লাহ তাআলা কাছে সে সবচেয়ে প্রিয় ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইন্না আউলান নাসি মান বাদা বিস সালাম", যে প্রথমে সালাম দিবে সে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় ব্যক্তি হবে। এরপরে অপর হাদিসে আছে যে সালাম দিবে আল্লাহ তাআলা তার থেকে অহংকার দূরীভূত করে দিবেন। হাদিসে আছে, "আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবার", যে সালাম দিবে প্রথমত আল্লাহ তাআলা তার থেকে অহংকার দূর করে দিবেন। তো সালাম যে প্রথমে দিবে সে আল্লাহ তাআলার কাছে সম্মানিত ব্যক্তি হবে, এবং যে প্রথমে সালাম দিবে আল্লাহ তাআলা তার থেকে অহংকার দূরীভূত করে দিবেন। কিন্তু সালাম দিলে সালামদাতা 90 নেকি এবং উত্তরদাতা 10 নেকি পাবে, এমন কোনো হাদিসে নেই। এরপরে হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত পৃথিবীর মানুষকে ডেকে বলেছেন, "ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম।" যে তোমরা যদি, হে লোক সকল, তোমরা পরস্পরের সালাম প্রচার প্রসার করো এবং অন্যদেরকে খানা খাওয়াও, এবং তোমরা যখন মানুষ ঘুমায় রাত্রে তখন তোমরা তাহাজ্জুদ পড়ো, তো তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ তাআলা, তোমরা যদি এই কাজগুলো করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে শান্তিতে প্রবেশ করিয়ে দিবেন। তাহলে আমরা কি বুঝলাম যে সালাম দিলে 90 নেকি, সালাম উত্তরদাতা 10 নেকি, এই কথাটা কি না সঠিক না, এটা সহি না। বরং সালাম যে দিবে প্রথমে, সে সওয়াব বেশি পাবে। কত বেশি এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার বুঝার তৌফিক দান করেন।